বিশ্বের বড় বড় সামরিক শক্তির দেশগুলো বর্তমানে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট নিয়ে গবেষণা করছে, অথচ চীন এক ধাপ এগিয়ে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান সবার সামনে উপস্থাপন করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রকেও। অন্তরালের এই ভিডিওতে চীনের তৈরি অত্যাধুনিক ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের অবাক করা তথ্য নিয়ে হাজির হয়েছি। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। চীনের বিজ্ঞানীরা এমন এক বিমান তৈরি করেছেন যে বিমানকে সাধারণভাবে যুদ্ধ বিমান বললেই হবে না, বরং এটা এক কথায় উড়ন্ত কমান্ড সেন্টার, যার মধ্যে সংযোজন করা হয়েছে এমন সব প্রযুক্তি যা অনেক দেশের অস্ত্র ভাণ্ডারেও উপস্থিত নেই। এর স্বতন্ত্র বৈশিষ্ট্য হল ফাইটার জেটটি পুরোপুরি এআই নির্ভর এবং পাইলট না থাকলেও এই বিমান নিজে নিজেই উড়ে রাডারকে ফাঁকি দিয়ে টার্গেট শনাক্ত করে আক্রমণ করতে পারে। এমনকি আকাশে থাকা অন্য ড্রোন বা ফ্লাইং সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে পারে। এর ফলে যে কোনো মুহূর্তে এটি শুধু নিজের কাজ নয়, চারপাশের অস্ত্র ব্যবস্থাকেও কমান্ড করতে পারে। এর গতি হাইপারসনিক পর্যায়ে। পৃথিবীর অনেক উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার চোখে ফাঁকি দিয়ে এই জেট নিজেকেই আড়াল করে ফেলতে পারে। পঞ্চম প্রজন্মের ফাইটার জেটগুলো মূলত গতি ও রাডার ফাঁকি দিতে গেলে এভিওনিক্সের থেকে ফোকাস করত, কিন্তু এই নতুন জেট এসবের দ্বারা মোটেই বাধাগ্রস্ত নয়, বরঞ্চ এটি এক ধরনের এআই কমান্ড প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যুদ্ধক্ষেত্রের প্রতিটি পরিস্থিতিতে একই সঙ্গে বহু সিদ্ধান্ত নিজে থেকেই নিতে পারে। এই ষষ্ঠ প্রজন্মের জেটের সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হল ড্রোন কমান্ড হাব হিসেবে কাজ করার ক্ষমতা। অর্থাৎ আকাশে যে কোনো সময় এর সঙ্গে যুক্ত করা যায় ছোট ড্রোন স্কোয়াড, যেগুলো এটি একসাথে নিয়ন্ত্রণও করতে পারে। এতে একদিকে যেমন প্রধান বিমানের নিরাপত্তা বাড়ে, অন্যদিকে বহু ফ্রন্টে একসাথে আক্রমণ চালানো সহজ হয়। শত্রুরা অনেকগুলি বিমান দেখতে পাবে। এই ফাইটারটি শত্রুপক্ষকে এতটাই বোকা বানায় যে তারা বুঝতে পারে না কোনটি আসল যুদ্ধ বিমান আর কোনগুলো কৃত্রিম চালিত ড্রোন।
এই বিভ্রান্তির সুযোগেই শত্রুপক্ষকে নিশ্চিহ্ন করে দেওয়ার শক্তি ও কৌশল প্রয়োগ করে। আশ্চর্যের ব্যাপার হলো, শত্রুপক্ষ কোনো জ্যামিং সিগন্যাল পাঠালে এই ফাইটার নিজেই তার সংকেত পরিবর্তন করে অন্য চ্যানেলে চলে যায়। কোনো রাডার পিং করলে এটি তৎক্ষণাৎ গতি বাড়িয়ে অঞ্চল ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। আবার সুযোগ বুঝে পেছন থেকে আক্রমণও করতে পারে। এটা আসলেই একটা মজার ব্যাপার। আর এই সব কিছুই মানুষ ছাড়াই করে থাকে এই জেটটি। এর সব কিছুই নিয়ন্ত্রণ করে এআই। এতে এআই এর এমন সব অ্যালগোরিদম সেটিংস করা হয়েছে, যুদ্ধক্ষেত্রে ডেটা থেকেই সিদ্ধান্ত নিয়ে নেয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া বা কেউই এখন পর্যন্ত এরকম ফাইটার জেটের কোনো বাস্তব রূপ সামনে আনতে পারেনি। তবে তারা বলেছে এসব নিয়ে নাকি পরিকল্পনা চালাচ্ছে তারা। অথচ চীন ফিজিক্যাল প্রোটোটাইপ ও পরীক্ষামূলক উড্ডয়ন দেখিয়ে দিয়েছে অলমোস্ট। এর ফলে চীন মনস্তাত্ত্বিক ও কৌশলগত সুবিধা নিয়ে সবার চেয়ে এগিয়ে থাকল। চীন গোটা বিশ্বকে জানিয়ে দিল, এটা শুধু অস্ত্রের প্রদর্শনী নয়, বরঞ্চ আক্রমণাত্মক আধিপত্যের শীর্ষে আমরা। প্রতিরক্ষায় কারো চেয়ে কম নয়। গবেষণা, উদ্ভাবন ও আবিষ্কারের তৃতীয় বিশ্বে আমরা অনেক অগ্রগামী। চীনের এই প্রযুক্তি শুধু সামরিক ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বাণিজ্যিক অ্যাভিয়েশন, মহাকাশ গবেষণা, এমনকি স্যাটেলাইট কন্ট্রোলেও প্রয়োগ করা শুরু হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করেছেন। কারণ এই প্ল্যাটফর্মে ব্যবহৃত সফটওয়্যার এবং এআই ইঞ্জিনগুলো শুধু যুদ্ধের জন্য না, বরং যে কোনো জটিল পরিস্থিতিতে স্বয়ংক্রিয় সিদ্ধান্ত নেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এতে চীন এক ধাক্কায় পুরো প্রযুক্তি জগৎকে পিছনে ফেলে সদর্পে এগিয়ে গেল। এই বিমান সামনে নিয়ে এসে চীন একরকম বুঝিয়ে দিয়েছে যে তারা এখন শুধু প্রতিরক্ষা নির্মাতা নয়, তাদের সৃষ্টির ধরনই ব্যতিক্রম। যুদ্ধ কিভাবে করতে হয় সেটা জানতে তাদের পথ ধরে অনেককেই এগোতে হবে। তারা ভবিষ্যতে যুদ্ধের নিয়ম তৈরি করেছে। বন্ধুরা, এই ছিল চীনের তৈরি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।